পাখির ডাকে ঘুম ভাঙে, চোখ মেলে দেখি নিশুতি রাত, সূর্যোদয় অনেক দেরি, তোমারও জেগেছে কি সত্তা, নাকি ইতিহাসে বন্দি বহুদূর দূর পথ দিচ্ছ পাড়ি। যে দেখো তোমার আঁচলে স্বপ্ন আশঙ্কা এক সুতায় গাঁথা,
নোনা জলের সন্তরণ যেন নকশি কাঁথা।
জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।
এখন একটা মেয়েও একটা ছেলের মতো সমাজ সংসারে মাথা উঁচু করে টিকে থাকার লড়াই করছে।
একা একা তো লড়াই করা যায় না মা।
মা, কিন্তু একা তো শুরু করা যায়।
তুমি এ বাড়িতে থাকো না থাকো, ওই বাড়িটা ভাড়া দিলে তো তোমার মাসে মাসে ইনকাম আসবে। নিজের অধিকারটা আগে বুঝে নাও।
তোমাদের এই বয়সটা কিন্তু খুবই বিপজ্জনক। আমি যেন আর কখনো তোমাকে এভাবে না দেখি, তাহলে তোমার বাবাকে গিয়ে আমি বলে দিব।
মনটাকে বইয়ের ভেতরে রেখো, কোনো মেয়ের পার্সে নয়।
তোর মতো নাকি সকালে কাজ আছে বলে সেজে গুজে প্রেমিকের সাথে দেখা করতে যাওয়া, আবার সন্ধ্যাবেলা বাড়ি ফেরা।
রঙ্গা ফাজিল একটা। আসিস, টাকা লাগবে না তোর, টাকা চাইতে আসিস।
ওমা, ছেলেটা কে রে?
দূর ও মা, তো সব মিথ্যে বলছে, অসভ্য ছেলে একটা।
আমি মিথ্যে কথা বলছি না মা? জানো মা, আজকে কিন্তু আপু সারাটা দিন বাসার মধ্যেই ছিল, কোথাও যায়নি। ঠিক না ছোট আপু?
দাঁড়া দাঁড়া, তুই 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 পালাচ্ছিস কোথায়, পালাচ্ছিস কোথায়?
মা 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 আরে মা মা মা, ও একটা ছেলের সাথে প্রেম করে মা।
এই রাঙা!
আহা, এসব কি করছিস রাতের বেলা ছুটোছুটি? এ খেতে বসে এগুলো করা কিন্তু খুব খারাপ।
হ্যাঁ, তুমি তো আমাকেই চোখে দেখবে, তোমার ছোট ছেলেকে তো দেখবে না। তখন তো তুমি টিনের চশমা পরে থাকো। সব বাজে বাজে কথা বলে গেল।
এই আজে বাজে কথাগুলো যদি সত্যি হয় তাহলে আমি খুশি। তুই বড় হয়েছিস, তোর তো একটা পছন্দ থাকতেই পারে। বল না মা, ছেলেটা কি?
তুমিও শুরু করলে আবার। এখন কিন্তু না খেয়ে উঠে যাবো এখান থেকে।
আচ্ছা বাবা, আমি আর কিচ্ছু বলবো না।
সেই ভালো, খাও।
কি মানে কি কি সমস্যা, কি কিছু বলবে তুমি আমাকে?
শোন মা, আমি তো মা, আমার সন্তানদেরকে আমার চেয়ে বেশি কেউ চেনে না।
মানে কি
মানে আবার কি, তুমি যাকেই পছন্দ করো তাকে কিন্তু ঘর জামাই হতে হবে, তা না হলে আমি কিন্তু মেনে নেব না। এটা একদম পরিষ্কার করে আমি বলে দিলাম।
মা, মানে সিরিয়াসলি ঘর জামাই থেকে কি করবে? তোমার সেবা করবে?
অবশ্যই মা বাবার সেবা করা কি শুধু ছেলে আর ছেলের বউদেরই দায়িত্ব?
তো এই যে মেয়েটা যে পরের ছেলের বাড়িতে গিয়ে তার বাবা মাকে সেবা করবে সেই বেলায়?
দুটোই হবে। প্রয়োজন হলে ছেলে ছেলের বাবা মাকে নিয়ে এই বাড়িতে এসে উঠবে, আমার এখানে থাকবে।
না না না, এটা কেমন চিন্তাধারা?
আধুনিক চিন্তাধারা, বোঝা গেছে? এবার খাও।
এই রত্ন, এই খাইতে দে, রাইত হয়ে গেছে, খাইতে দে।
উর্মি ধর।
এই খিচুড়ি কেন? ইলিশ দিয়া শুটকি করস নাই? এই তোর না লাউ শাক আনার কথা? চুপ করে আসোস কেন? কথা কানে যায় না?
খালাম্মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিল, সেই জন্য তো আমার রাইতে রাইত হইল।
ইলিশ শুটকি করস নাই কেন?
কালকা লাউ শাক দিয়া দুপুরবেলা বাইজা রাখমুনি, তুমি দুপুরে এসে খাইও।
এই বেডি, এই এই সবকিছু তোর ইচ্ছা মতো।
চেঁচাইও না, রাইত হইছে মেলা, আশেপাশের মানুষ হগলতে ঘুমাইতাছে।
এই আজকে লাউ শাক আনস নাই কেন তুই?
আরে কইলাম না তোমারে যে খালাম্মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিল, এত রাইতে আমি লাউ শাকটা কই পামু? হ্যাঁ, 10টার সময় আসছি আমি বাসায়।
এই তোর খালাম্মার খেতা পুরি আমি, আমার ইনকামে আমি খাই, তোর খালাম্মার টাকা খাই আমি?
এত যদি খাওয়ানোর শখ তো নিজে আনিস নাই কেন? মাতাল কোনখানকার।
এই তুই কি কইলি আমারে? এই তুই কি কইলি? মাতাল কইলি আমারে? হ্যাঁ মাতাল কইলি তুই আমারে? তুই আমারে মাতাল কস? হ্যাঁ হ্যাঁ তুই আমারে মাতাল কস, মাতাল কস।
পুরুষ কোনখানকার মাতাল বেটা, তোরা ভালোবাসে আমি বড় গুনার কাম করছি, আল্লাহ তোর বিচার করব, আমারে মানুষ তুই।
আচ্ছা শোন, কালকে লাউ শাক আর ওই ইলিশের শুটকি রান্না করবি, এক লগে খামুনে। খা এখন, খা। আরে খা, আবার কান্দে। খাইতে পেরেছি, খা।
না, এবার শুয়ে পড়ো।
মারে, তোকে একটা কথা বলি, রাগ করবি না তো?
রাগ করব,
কেন রাগ করবি কেন?
কারণ আমি জানি তুমি কি বলবে।
তুই জানিসই যখন, তাহলে এড়িয়ে যাচ্ছিস কেন? আমার যে সময় ফুরিয়ে আসছে তুই কি বুঝতে পারছিস?
ছাই ফুরিয়ে আসছে, এ ধরনের কথা আর একবার বলবে আমি তোমার কাছে আর আসবো না মা, বলে দিচ্ছি কিন্তু।
তার মানে তুই বিয়ে করবি না, তাই তো?
কলের গান না আবার শুরু করলে, এখন ঘুমাও।
মারে, তোর আর রাঙার একটা ব্যবস্থা না হলে আমি তো মরেও শান্তি পাবো না।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, এখন একটু শান্তিতে ঘুমাও।
আমাকে একটা গান শোনাবি? অনেকদিন তোর গান শুনি না।
মা এত রাতে?
হুম, আস্তে আস্তে গা, শুধু আমি শুনবো।
এই মা শোনো না, তুমিও তো আগে গান করতে, অনেক দিন গাও না, আজ বরং তুমি একটা গাও, নিজেরও ভালো লাগবে।
দূর, আমার কি চর্চা আছে নাকি?
সে তো আমিও দিয়েছি, এখন কি রেগুলার গাই আমি? তুমি বরং একটা গাও, আমি শুনি।
আচ্ছা দেখি।
এই যাও ভিতরে যাও, আমি ফ্রেশ হয়ে আসি, যাও।
আমিও ফ্রেশ হয়ে আসি, তারপর যাব।
আরে কি কাঁধা নাকি তুমি? বোঝো না উনি অসুস্থ মানুষ, শুয়ে পড়তে পারে, বলা হবে না আর তখন। যাও ভিতরে যাও।
সেটা তো কাল সকালেও বলতে পারবো।
কাল সকালে আমরা বাড়িতে চলে যাব। কতবার বলবো তোমাকে এই কথাটা?
পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়। পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়।
যাও এখন, যাও যাও।
আয় আর একটিবার আয় রে সখা।
বাহ বাবা, কি সুন্দর মাকে বশ করে ফেলেছিস, আর মাও কত সুন্দর তোকে গান শোনাচ্ছে। কি এই বাড়িটা একাই দখল করা ধান্দা, তাই না?
রাইট, কিন্তু তুই জানলি কি করে আপা বলতো? দুলাভাই বলেছে তাই না?
দুলাভাই বলবে কেন, আমি কি চোখ হাতে নিয়ে রেখেছি?
না না, এটা কি করে সম্ভব? চোখ কি হাতে নেওয়া যায় নাকি?
উদিতা, আমি কিন্তু সিরিয়াস।
তাই আমিও সিরিয়াস হব?
আচ্ছা তোরা কি শুরু করলি বলতো এত রাতে? বাইরে থেকে এসেছিস, যা ফ্রেশ হয়ে নে।
মা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কথা আছে সেটা কালকে সকালে বলিস, এখনই বলতে হবে?
না, কাল সকালে আমরা চলে যাব।
একেবারে চলে যাচ্ছিস নাকি আবার কিছুদিন পরে ফিরে আসবি?
দেখলে মা, দেখলে? শোন, এটা আমার বাড়ি, যখন খুশি আসবো, যাবো, খাবো, ঘুমাবো, তাতে তোর কি?
সেটাই সবচেয়ে ভালো হয় আপা। এই মা, তুমি আমার জন্য ঘর জামাই খুঁজছিলে না বলো? এই যে দেখো, মেজো আপা রাজি, দুলাভাইও রাজি।
কি? কখনোই না, আমার জামাই তো ঠেকা পড়ছে ঘর জামাই হওয়ার।
ছি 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 আপা, এভাবে বলিস না প্লিজ, দুলাভাই কষ্ট পাবে তো।
ও, তার মানে কি মেজো জামাই ঘর জামাই হতে চাচ্ছে?
দূর মা, তুমিও না, ও ফাজলামো করছে। আসলে কি জানো, ও নিজেই একা এই বাড়িটা দখল করার ধান্দায় আছে, বুঝলে মা?
Right you আর। আপা জানিস, তোর প্রাণপ্রিয় স্বামীটিও তাই চায়।
কি?
এই তুই কি বলতে চাস?
আমি কি বলতে চাইবো? বলতে তো চাস তুই।
আচ্ছা পরিষ্কার করে বল তো কি হয়েছে।
মা, তোমাদের জামাই বলছিল কি, মানে এই বাড়িটা তো পুরনো হয়ে গেছে, মানে একটা ভালো আধুনিক ডেভেলপারকে দিলে জায়গার দামও পাওয়া যেত, আবার নতুন আধুনিক ফ্ল্যাটও পাওয়া যেত।
তো এতক্ষণ ধরে এই কথাটা সোজা সাপটা বললেই তো হতো, এত তর্ক বিতর্কের তো দরকার ছিল না।
এ শালাবাবু, হ্যাঁ
কি দুলা ভাই?
ইদানিং খুব সিগারেট খাওয়া চলছে? হ্যাঁ
হ্যাঁ তো।
না, দুপুরবেলা দেখলাম তোমাকে রাস্তায় ওপেন স্পেসে দাঁড়িয়ে একেবারে ফুক ফুক করে ধোঁয়া উড়িয়ে সিগারেট টানছো। বাসার সবাই জানে তো?
না, আপনি কি জানাতে চান?
আমি তোমার মুরব্বী যেহেতু, আমার তো জানানোই উচিত নাকি?
মুরব্বী হিসেবে অসুস্থ শাশুড়িকে একলা রেখে শালাশালিকে ফেলে বউকে নিয়ে একা একা খেতে চলে গেলেন, এটা করা কি উচিত ছিল দুলা ভাই?
না দেখো, ব্যাপারটা হয়েছিল কি, আমি যখন গিয়েছি তখন শাশুড়ি কিন্তু বাড়িতে একা ছিলেন না, ওনার সাথে ওই যে কাজের বুয়া উনিও কিন্তু ছিলেন, আর তোমরা তো কেউই বাসায় ছিলে না। বলো কিভাবে নেব?
ওই যে আমাকে রাস্তার মধ্যে দেখলেন করতে।
না, তুমি যেভাবে সিগারেটটা টানছিলে, বাপরে বাপ, একেবারে রেলগাড়ির মতো।
দেখলেন যখন কাছে গিয়ে এক প্যাকেট সিগারেট কিনে দিলেই তো পারতেন।
কি?
হ্যাঁ।
শোন মা, তোর জামাইকে গিয়ে বলে দিস যে এই বাড়িটা আমি সরকারের কাছে দান করে দিয়েছি বহু বছর আগে। এই বাড়ির চিন্তা যেন মাথা থেকে ঝেড়ে ফেলে দেয়।
কি একবার আমাদের জিজ্ঞেসও করলে না?
ও মা, তুই তো এতক্ষণ আমার আমার করছিলি, এখন আবার আমাদের হলো কোত্থেকে?
মানে হলো লাভের বেলায় আমি, হারানোর বেলায় আমরা, তাই না পা?
বুঝেছি, সবই ষড়যন্ত্র।
উফ, অস্থির একটা।
হ্যাঁ তুই ঘুমাতে যা তো, আমি ঘুমাবো যা।
যাচ্ছি যাচ্ছি। এই মা শোনো না, মানে একটা কথা বলতাম, এই যে সম্পত্তিটা তুমি সরকারকে দিয়ে দিলে, সেটা না করে এতিমখানায় দিলে পারতে না?
হ্যাঁ আমি তো গাধা, এতিমখানায় দিয়ে দিব, তারপর আমার ছেলে বউ বাচ্চা নিয়ে রাস্তায় থাকতো।
মানে?
মানে কিছুই না, তুই যা তো ঘুমাতে যা।
ঠিক আছে যাচ্ছি, তুমিও ঘুমিয়ে পড়ো কিন্তু।
হ্যাঁ যা।
স্বপ্ন ঘুড়ি স্বপ্ন সুতোয় উড়ায় উড়ায় বহুদূর, যাই চলে যায় স্বপ্ন পরীর সাথে স্বপ্নপুর। ঘুম ভেঙে যায় দেখি আবার নিজে স্বপ্ন দেখা, আগের মতোই পথ চলা, আগের মতোই একা, আগের মতোই পথ চলা, আগের মতোই একা। স্বপ্ন ঘুড়ি।
তাহলে এটা গিয়ে মাকে বলে দি,
কি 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 বলবে মাকে?
সেটা বললেই জানতে পারবি। যাই তাহলে।
আপু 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 আপু, তোর কিছু লাগবে?
উলি বাবা, আমার বাঘের মতো ভাইটা একেবারে গলে বিড়াল হয়ে গেল।
দেখ।
শোন, সিগারেট সব নেশার মূল। পৃথিবীতে যদি বেশি দিন বেঁচে থাকতে চাও তাহলে এটা ছেড়ে দাও।
আচ্ছা, ওই মেজো আপুরা কবে যাবে রে?
যাবে না, সারা জীবন থাকার প্রস্তুতি নিচ্ছে।
মানে?
ওই যে চারপাশে যা শুরু হয়েছে আর কি, বাড়ি ডেভেলপারকে দাও, টাকা নাও, ফ্ল্যাট পাও।
তুই কি করে জানিস?
মেজো আপা মাকে বলতে এসেছিল,
এই মেজো আপা না সবসময় দুলা ভাইয়ের শেখানো বলিগুলোই আওড়ায়,
সেটা তো জানা কোথায়।
আর এই লোকটা সবসময় দুষ্টু বুদ্ধি নিয়ে ঘোরাফেরা করে।
আচ্ছা শোন না রাঙা, মার পাটা একবার ডাক্তারকে দেখালে ভালো হতো না? তুই কি বলিস?
কোনো দরকার নেই আপু, শুধু শুধু টাকা খরচ। পা সামান্য মচকে গেছে, কয়েকটা দিন শুধু বাম লাগালেই ঠিক হয়ে যাবে।
আরে কি বলে, যদি ফ্র্যাকচার হয়ে থাকে?
সেটা হলে মা একটু হাঁটতে পারতো না।
হ্যাঁ তাও ঠিক, কিন্তু তবুও হসপিটালে আউটডোরে একবার দেখিয়ে নিয়ে আসি।
আমি তো বলেছিলাম মাকে, মায়ে বললো যে লাগবে না। এমনিতে আজ হসপিটালে ছিলাম আমি আর রুদ্র।
কেন?
আরে ওই যে দিয়াবাড়ি ওখানে বাইক অ্যাক্সিডেন্ট হয়ে এক ভদ্রলোকের তো মর্মর অবস্থা।
হোয়াট?
এত চমকে ওঠার কি হলো? এরকম ঘটনা তো প্রতিদিনই ঘটে। আর এখনকার বাইকওয়ালাগুলো হয়েছে না, তাদের চালানোর সময় হুঁশে থাকে না।
হ্যাঁ তারপর
কি তারপর
লোকটার কি হলো?
কি আর হবে, ভদ্রলোকের মামাকে খবর দেওয়া হয়েছে। ভদ্রলোক অস্ট্রেলিয়ার প্রবাসী বাঙালি, আইসিইউতে ছিল। তারপর কি অবস্থা জানি না।
কোন হাসপাতালে?
গাবতলা মেমোরিয়াল হসপিটালে। আচ্ছা কি ব্যাপার বলতো?
না কিছু না, কাল তাহলে মাকে নিয়ে হসপিটালে যাচ্ছি। হ্যাঁ।
আপু।
মা, কি ভাবতেছো তুমি?
কিরে তুই ঘুমাস না এখন তোরই? কাল স্কুলে পরীক্ষা আছে নাকি?
দূর, তুমি খালি আছো স্কুল আর পরীক্ষা, তুমি ঘুমাইতেছো না কেন?
তোর জানানোর দরকার কি? হুম, তাড়াতাড়ি ঘুমা, প্রত্যেক দিন স্কুল যাইতে দেরি করস।
উফ মা, এর লেগে আব্বা তোমার মারে।
কি কইলি?
কিছু না।
তোগো লাগে আমি এই সংসারে পইরা পইরা মাইর খাই, তাহলে তো কবে আমি এই সংসার ছেড়ে চলে যেতাম। আর তুই আমার এই কথা কস।
শরীরে অ্যান্টিবডি বলে একটা বিষয় আছে, সেটা কি জানিস?
না, জানতাম না তো, এই মাত্র জানলাম। তুমি তো ডাক্তারের থেকে বেশি জানো মা।
আরে বোকা মেয়ে, এটা তোমার মায়ের সিদ্ধান্ত নয়, এটা ওনার চালাকি।
আরে কি হইতেছে সারো তো দেখবো তো।
সাথে মন চাইতেছে না যে
ভাবি প্রত্যেকদিন তো স্কুলে যান, আজকে ভাইয়ের বাসায় চলেন।
আমি ফর্সা হলেও সুন্দর না।
কে বলেছে আপনি সুন্দর না? এখনো রাস্তায় হেঁটে গেলে কতজন আপনার দিকে তাকিয়ে থাকে?
ওরা আমার দিকে তাকায় না ম্যাডাম, আমার এই বডিটার দিকে তাকিয়ে থাকে।
যদিও পদে পদে ভয়, এগিয়ে যাওয়া অপরাধ তো নয়। সব বাধা নিংড়ে পিছু টান ছিঁড়ে জাগাতে পারেনি কেন তোমায়।
সহ্য শক্তি আমরণ কে বলি, আর্তনাদে হারাই মাথা উঁচু করো, জন্ম দাও নতুন উদাহরণ। জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কে বলি যোজন বিয়োজন। হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ। দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।